আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাংবাদিক ইলিয়াস ভাইয়ের সঙ্গে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হেঁটে যাচ্ছেন একান্ত আলাপচারিতায়। পিছন থেকে আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের ছোট ভাই ভিডিওটি ধারণ করেছে। আমি এর আগে একটি পোস্ট করেছিলাম যে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাংবাদিক ইলিয়াস ভাইয়ের সঙ্গে দেখা করেছে। অনেকেই বলেছেন যে সাংবাদিক ইলিয়াস ভাই আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে দেখা করেছেন। মূলত অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান যুক্তরাষ্ট্রে আসার পরেই সাংবাদিক ইলিয়াস ইলিয়াসের সঙ্গে দেখা করার একটা আগ্রহ প্রকাশ করেন। পরবর্তীকালে ইলিয়াস ভাইকে জানানো হয় এবং পরবর্তীকালে দুজনে মিট করছে। তো এটা হচ্ছে মূল ঘটনা প্রিয় দর্শক। সেখানে সাংবাদিক ইলিয়াস ভাই বিষয়টি তুলে ধরেছেন তার ফেসবুকে যে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান দেখা করতে চেয়েছেন বলেই তিনি দেখা করেছেন। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন প্রিয় দর্শক। সাংবাদিক ইলিয়াস ভাই তিনি একজন মাজলুম প্রবাসী সাংবাদিক। আলহামদুলিল্লাহ, আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সাক্ষাৎ খুব কম চমৎকার লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানান, ভিডিও শেয়ার করে দেন।